তখন কছে কি, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কি মানুষের ব্যাপারে, কি হালে শুতে আছে না আছে, পেপের করে ঘর ঢুকছে। আচ্ছা, তোমাক তো আরেকটা উদাহরণ দিই আমি। তুমি হচ্ছে ওই আমার ওই সম্পর্কে লাতি যাও।
হ্যাঁ।
আবার আমার এই লাতনি হচ্ছে এটা। এখন আমি গেছি, একটা ধরে নাও, একটা তোমার কাছে একটা জিনিস নিবা তোমার ভাই। এখন যাই ডাকছি, কিংবা তোমার কাছে একটা আমার দরকার, যাই এখন লাতনি কছে, "এই আসো নাকি রে ভাই, তা আসো।" তা আও করছে না, আও করছে না, তো এখন আমি ভিতরে ঢুকে গেছি, ঘরের ভিতরে। কেরে আসে না নাই, আও করে না কেন? আও না করার জন্য ঘরের ভিতরে ঢুকে গেছি, কিন্তু বাড়িতে আও করছি আজকে, যাচ্ছি। কিন্তু এখন তোর গিদান শুতা আছে, আছে তো এখন, তখন কছে কি, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কি মানুষের ব্যাপারে, কি হালে শুতা আছে না আছে, পেপের করে ঘর ঢুকছে। দেখো সে বাস্তবতা, যেভাবে শুতা আছে, কোনো অসুবিধা নাই, বুঝছেন? ঠ্যাং এই পর্যন্ত বের হয়ে আছে, এটা তো স্বাভাবিক থাকে। তো আল্লাহর কি কাম দেখো, কদিন পরে ওই লোকই সম্পর্ক লয়, ভাগনা আছে, তো বিকুব হয়ে গেল। আর আমি সরাসরি ডাকে ঢুকেছি, তার সত্ত্বেও আমার বদনাম করলো, ভাগনার সাথে তুই করছো, এটা কি হবে আমার বুঝাও।
অ্যাকচুয়ালি প্রথম স্টেপ, প্রথম ধাপটা একটা হাদিস আছে। এটা মারাত্মক হাদিস। হাদিসটা আমি সম্পূর্ণ সঠিকভাবে বলতে পারবো কিনা, এমনি আমি তাৎপর্য করতেছি।
মামুলি, যে মামুলি।
হ্যাঁ, যে দেখেন, কারো দরজায় গিয়ে আপনি কারো রুমে যাইতে পারবেন না, ঢুকতে পারবেন না। এটা কিন্তু অবশ্যই অনুমতি আছে।
অনুমতি আছে।
যদি আপনি তাই করেন, হুট করে যান, আপনাকে কিন্তু গুলি করে মারে ফেলালেও ফেলা জায়েজ হবে।
না, হুট করে যায়নি। আমি তো
এখন যাবেন, সালাম দিবেন, বাড়িতে আছেন, কেউ আছেন ভাই, যদি উনি অনুমতি দেয়, আপনি তখনই যাইতে পারবেন, তার আগে নয়।
অনুমতি, এটা হাদিস কোরআনের কথা, কিন্তু অনুমতি
আপনার সম্পর্কের উপর ভিত্তি করে এখন গ্রাম প্রতিবেশী, ভালো সম্পর্ক, সব সময় উঠা বসা, চলাফেরা, চলাফেরা। আমি সব সময় তো আসি, হঠাৎ একদিন যদি এরকম করে আসা কি দরকার?
না।
আমি তো প্রত্যেকদিন আসি।
আসি, কিন্তু ডাকিছি।
এটা ভিন্ন জিনিস।
ডাকিছি, না ডাকে তো সরাসরি চুপ করে ঢুকেছি, তা তো নয়।
হ্যাঁ।
চুপ করে ঢুকিনি তো। তোমার বাড়িতে আমি চুপ করে ঢুকা পারমু?
না।
রে, আসো নাকি রে? লাতি হয়, মানে জোরে না কথা কওয়া যায়, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ।
তো এখন ওই হওয়ার সত্ত্বেও যে এরকম একটা ধিক্কার দিল, তো আল্লাহর কি কাম?